যে দেখো রোল বানানো রেডি। উফ, মুখের সামনে সস থাকে, কি সুন্দর লাগে চিকেন রোল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকের আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের এই ছিবড়ে চিকেন খেতে খেতে বিরক্তি হয়ে পড়লাম, তার জন্য নতুন কিছু বানাবো বলে চলে এলাম। এই ছিবড়েটাকে পেস্ট করে নিয়েছি, এটা চিকেন রোল বানাবো বলে। আলু, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নিলাম। তারপর পেস্ট করা চিকেনটা ঢেলে দেবো, নেড়ে নেবো। খুব সুন্দর হবে, দারুণ হবে। তোমরা ওইভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। চিকেন দিয়ে যে অনেক রকমের আইটেম হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গোলা রুটির রোলও হয় আর চিকেন রোলও হয়। লাও দেখো অর্ধেক হয়ে গেছে, এই একটা থালা, আবার এই একটা থালা, আবার এই থালা খালি আছে। অনেকগুলো করতে হচ্ছে, দুটো করে না খেলে রোল পোষায়। এই যে এক হাতে ফোন ধরেছি, এক হাতে ভিডিও করেছি। আরও তেলে পরোটাটা ভাজবো। চিকেন তো কষা করা হয়েই গেছে। এবার কিভাবে ডিম দিয়ে এটা করি সবাই তো জানো রোল বানাতে, আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তেল দিয়ে দিলাম, তারপর ডিমটা দিয়ে দেবো। নুন দিয়ে ফাটিয়ে দিয়েছি। এই যে পরোটা পরোটা এইভাবে চাপিয়ে দেবো। সবাই জানো আমি ওইভাবে করি, সেটা দেখালাম তোমাদের সঙ্গে। এরকম চেপে দিলে এটা গায়ে ডিমটা লেগে যাবে, তারপর উল্টে দেবো, উল্টে নেবো। বন্ধুরা এবার রোল মুড়বো, সব রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। লেবু দিয়ে শসা আর কাঁচা লঙ্কা মাখিয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, এই চিকেনের কষা করে রেখেছি কড়ার মধ্যে, আর তুললাম না। আর এই ডিম দিয়ে পরোটা করে রেখে দিয়েছি। এখানে একটা করছি, বরমশাইকে বলছি বরমশাই বানিয়ে ফেলো তো, ভালো লাগে না আর। ছিবড়ে মাংস নষ্ট করবে না কেউ, এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। যে ছিবড়ে মাংস হামেশাই একবার সৎ সৎ করে সবাই খেয়ে নেবে। ছিবড়ে মাংস মাংস নিয়ে এসে নষ্ট করা একদম নষ্ট করবে না। তীরে রোল জমিয়ে খাবো আজকের। ও জিভে আনলো জল। আরে বাবা, বড়মশাই এই রোলটা ভালো মুড়তে পারে, তার জন্যে ওকেই দিয়েছি। আমি মোড়ো তো, মুড়ে একদম আমাদের খাওয়াও, সব তো করে দিয়েছি, মুখের ধারে সাজিয়ে দিয়েছি। এবার এটুকুনি এইটুকুনি গুছিয়ে খাওয়াতে পারবে না, কত কষ্ট করি বলো তো। এটা বানিয়ে নিলাম, দিয়ে দুটো করে খাবো, না হলে মন পোষে না। সস দেবে কিন্তু বলে দিলাম। হ্যালো, রোল বানানো ঘরোয়াভাবে ঘরে বসে কি করব, রোল বানিয়ে নিল ঝটপট, খেতে ইচ্ছা করলো বলে।